আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে সুবিধা আপনাদেরকে প্রদান করেছে সেই বিষয় নিয়ে। এখন 5% বিশেষ সুবিধা কি থাকবে, 5% ইনক্রিমেন্ট কি থাকবে না না থাকবে, 15% বিশেষ সুবিধা বেতনের সাথে কিভাবে যোগ হবে, তারপরে পেনশনাররা কিভাবে এই সুবিধাটা পাবে, তারপরে নতুন যারা চাকরি মানে তে ঢুকছে 1 বছর 1.5 বছর বা নতুন আজকে যারা চাকরিতে জয়েন করছে এরা কিভাবে এই সুবিধাটা পাবে, এই সমস্ত বিষয় নিয়ে আপনারা তালগোল পাকিয়ে ফেলছেন। এই তালগোল পাকিয়ে ফেলে কেউ বুঝতে পারতেছেন না যে আসলে সঠিকভাবে এই সুবিধাগুলো আমার বেতনের সাথে কিভাবে যুক্ত হবে। তো আমি প্রথমেই একটা কথা বলে দিই যে 5% যে প্রণোদনাটা আপনারা পেতেন ওই যে সরকার, হাসিনা সরকারের আমলে, এটা আর আপনারা পাবেন না। হাসিনা সরকার চলে গেছে, 5% প্রণোদনাও তার সাথে চলে গেছে। বুঝতে পারেন না বিষয়টা? এটা হচ্ছে অতীতের সরকার চলে গেছে, তার 5% প্রণোদনাও আর শেষ, ওটা আর বহাল থাকবে না। এখন আসেন 5% ইনক্রিমেন্ট, যেটা আপনার প্রতি বছরে আপনার বেতনের সাথে একটা 5% ইনক্রিমেন্ট যোগ হতো, এটা বহাল আছে এবং বহাল থাকবে। এটা আজীবন যতদিন আছে ততদিন চলে যাবে, আপনার নির্দিষ্ট বেসিক পর্যন্ত না পৌঁছানো পর্যন্ত এটা চলতেই থাকবে, এটা বাদ যাবে না, এটা বহাল আছে। এখন আসেন আপনার বর্তমান যে বেসিক, এই বেসিকের উপরে আপনার এই জুলাই মাসে যে 5% ইনক্রিমেন্ট লাগবে, লাগার পরে যে বেসিকটা দাঁড়াবে, এই বেসিকের উপরে বর্তমান সরকারের দেয়া 15% বিশেষ সুবিধা আপনি পাবেন। এতে আপনি 15% বিশেষ সুবিধায় আপনি 1500 টাকার উপরে যা হয় তাই পাবেন। ক্লিয়ার? এখন আসেন যে যারা আজকে চাকরিতে নতুন ঢুকছে বা 1-1.5 বছর চাকরি হয়েছে, এদের বেসিকের 15% করলে তো আর আপনার 1500 টাকা আসবে না। তখন এরা কি হবে, এরা এই 1500 টাকার কম পাবে না। ক্লিয়ার? এরা 1500 টাকার কম পাবে না। আর এরপরে আসেন পেনশনাররা। এই পেনশনাররা কিভাবে এটা পাবেন? পেনশনাররা পাবেন কিভাবে? পেনশনারদের মনে করেন যে যাদের 17,388 টাকা বেসিক দাঁড়িয়েছে, এরা আপনার 15% বিশেষ সুবিধা পাবেন। আর যারা 17,388 টাকার উপরে বেসিক, তারা 10% সুবিধা পাবেন। কারণ পেনশনারদের ক্ষেত্রে গ্রেড কাজ করে না, এদের ক্ষেত্রে হচ্ছে যে বেসিকটা এদের দাঁড়াইছে সেই বেসিকের উপরে নির্ভর করবে। 17,388 টাকার উপরে যাদের বেসিক, তারা আপনার 15% বিশেষ সুবিধা পাবে না, এরা 10% পাবে। আর একটা কথা মনে রাখবেন, এদের বেসিক যাই হোক না কেন 750 টাকার কম পেনশনাররা পাবে না।
এখন বুঝতে পারছেন বিষয়টা যে আপনার বেসিকের সাথে আপনার 15% বিশেষ সুবিধা কিভাবে যোগ হবে। এই বিষয়টা অনেকে তালগোল পাকিয়ে ফেলছে, কেউ ক্লিয়ারভাবে বুঝতে পারতেছেন না। আমার শুভাকাঙ্ক্ষী যারা কর্মচারীরা আছেন, সরকারি কর্মচারীরা, এরা অনেকে এই বিষয়টা নিয়ে জলঘোলা করে ফেলছেন, মানে আসলে কেউ বুঝতে পারতেছেন না। তাই এই ভিডিও থেকে যদি আপনাদের কিছু বুঝে আসে তাহলে এই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন, যাতে আমার অন্য অন্য কর্মচারীরা ভাইরা এই ভিডিওটা দেখতে পারে এবং তারা বুঝতে পারে যে আমার বেতনের সাথে এই 15% বিশেষ সুবিধা কীভাবে যোগ হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।